আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ধনী বিনিয়োগকারী ওয়ারেন বাফেট তার মোট সম্পদের 99% আয় করেছেন 50 বছর বয়সের পরে? বাফেট বলেন, কেউ ধীরে ধীরে ধনী হতে চায় না, তাই সবাই দ্রুতই গরিব থেকে যায়। সেলফ মাস্টারি বাংলার আজকের পর্ব ওয়ারেন বাফেটের পরামর্শে এক যুবকের শূন্য থেকে শিখরে ওঠার গল্প, এবং এই একই সূত্র প্রয়োগ করে বদলে যেতে পারে আপনার জীবনের গল্প। তবে তা সম্ভব যদি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন। 25 বছর বয়সী টকবগে তরুণ রোহান, চোখ ভরা স্বপ্ন, হাতে অসংখ্য প্ল্যান। সে প্রতি রাতে ঘুমাতে যায় এই ভেবে যে আগামীকাল থেকে সব পাল্টে যাবে। প্রতিদিন সকালে উঠে প্রতিজ্ঞা করে যে আজ থেকে আমি বদলে যাব। কিন্তু সে জিমে জয়েন করল, 10 দিন পর আয়নায় সিক্স প্যাক না দেখে ছেড়ে দিল। নতুন ব্যবসা শুরু করল, 3 মাসে লাভ না দেখে হাল ছেড়ে দিল। বই পড়তে শুরু করল, 2 অধ্যায় পড়ার পর পড়তে বোরিং লাগলো আর বই পড়া বন্ধ করে দিল। এভাবে 5 বছর কেটে গেল। রোহান এক জায়গাতেই আটকে আছে। সে ভাবতে শুরু করলো, হয়তো আমার ভাগ্যে সাফল্য নেই, হয়তো সফলতা শুধু ভাগ্যবানদের জন্য। হতাশার চরম সীমায় পৌঁছে রোহান একদিন একটা কঠিন সিদ্ধান্ত নিল। সে ঠিক করল তার দুঃসম্পর্কের দাদু ওমাহার ওরাকল খ্যাত ওয়ারেন বাফেটের সাথে দেখা করবে। বিশ্বের অন্যতম ব্যস্ত এই মানুষটির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া প্রায় অসম্ভব, কিন্তু তবু আত্মীয়তার সূত্র ধরে অনেক কষ্টে সে মাত্র 10 মিনিটের সময় পেল। রোহান ধীর পায়ে বাফেটের অফিসে ঢুকল। রুমটি শান্ত, এসির মৃদু আওয়াজ। বাফেট তার বিশাল ডেস্কে বসে গভীর মনোযোগ দিয়ে একটি বার্ষিক রিপোর্ট পড়ছিলেন। রোহানকে দেখে বাফেটের মুখে সেই পরিচিত প্রশান্ত হাসি ফুটে উঠল। তিনি ইশারা করলেন, এসো রোহান, বসো। তোমার বাবার কাছে শুনেছি তুমি নিজের পায়ে দাঁড়ানোর খুব চেষ্টা করছো। রোহান মাথা নিচু করে বলল, দাদু, আমি আসলে আপনার কাছে একটু ভিখারির মতো এসেছি। না, টাকার জন্যে না, একটু পরামর্শের জন্য। রোহান বাফেটের দিকে তাকালো, তার গলা ধরে আসছে। আমি গত 5 বছর ধরে সব চেষ্টা করেছি, জিম, স্টার্ট আপ, ট্রেডিং, সব কিছু, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছি না, সবই শূন্য। এখন আমাকে নিয়ে সবাই হাসাহাসি করে। আমি কি ব্যর্থ? আমার কি সব ছেড়ে দেওয়া উচিত? বাফেট হাতের ফাইলটি বন্ধ করে টেবিলের উপরে রাখলেন। তারপর রোহানের চোখের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। সেই অভিজ্ঞ চোখ যেন রোহানের ভেতরের হাহাকারটুকু পড়ে ফেলল। তিনি শান্ত কিন্তু ভারী গলায় বললেন, রোহান, তুমি কি চাইনিজ বাঁশের গল্প জানো? রোহান অবাক হয়ে চোখের জল মুছে বলল, না দাদু। বাফেট চেয়ারে হেলান দিয়ে বসলেন। তাহলে শোনো, এই গল্পটা তোমার জীবন বদলে দিতে পারে।
অনেক বছর আগের কথা, চীনের এক গ্রামে বাস করত এক কৃষক। একদিন সে তার বাগানে চাইনিজ বাঁশের বীজ রোপণ করল। প্রথম বছর অদৃশ্য সংগ্রাম। সে প্রতিদিন পানি দিত, আগাছা পরিষ্কার করত, রোদ বৃষ্টি থেকে রক্ষা করত। তার যত্নে কোনো ত্রুটি ছিল না। কিন্তু এক বছর পর মাটির উপর কিছুই দেখা গেল না, একদম খালি। দ্বিতীয় বছরেও কৃষক একই যত্ন করল, কিন্তু গ্রামের মানুষ এবার হাসতে শুরু করল, তুমি পাগল নাকি? 2 বছর ধরে খালি মাটিতে পানি ঢালছ, বীজটা নষ্ট, ছেড়ে দাও। কিন্তু কৃষক থামল না। তৃতীয় ও চতুর্থ বছর সবচেয়ে কঠিন সময়। চারপাশে সব গাছ বড় হয়ে গেছে, ফুল ফুটেছে, ফল এসেছে, কিন্তু বাঁশের বীজ সেখানে তখনও শুধুই মাটি। মানুষ এখন শুধু হাসে না, তারা কৃষককে বোকা বলে। এমনকি তার নিজের পরিবারও বলতে শুরু করল, তুমি আর কতদিন এই বোকামি চালিয়ে যাবে? আমরা তোমার উপর আস্থা হারাচ্ছি, এটা ছেড়ে অন্য কিছু করো। কিন্তু কৃষক জানত ধৈর্যই শক্তি, সে থামল না। পঞ্চম বছরের এক সকাল কৃষক আবারও পানি দিতে গেল। হঠাৎ মাটি ফেটে একটা ছোট্ট সবুজ চারা বেরিয়ে এলো। কৃষক হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল, তার চোখে জল। কিন্তু এটা তো শুধু শুরু। পরদিন আরও চারা দেখা গেল, তারপর দিন পুরো জায়গা সবুজ। জানো এরপর কি হলো? মাত্র 6 সপ্তাহের মধ্যে সে বাঁশ গাছ বেড়ে হয়ে গেল 80 ফুট উঁচু। পুরো গ্রাম স্তব্ধ। যারা হেসেছিল, যারা বোকা বলেছিল, যারা ছেড়ে দিতে বলেছিল, তারা সবাই নীরব। বাফেট রোহানকে জিজ্ঞেস করলেন, এখন বলো তো রোহান, গাছগুলো কি 6 সপ্তাহে বড় হয়েছে নাকি 5 বছরে? রোহান দ্রুত বলল, 6 সপ্তাহে। না রোহান, গাছগুলো বড় হয়েছে 5 বছর 6 সপ্তাহে। কারণ ওই 5 বছর যখন মাটির উপরে কিছুই দেখা যাচ্ছিল না, তখন গাছগুলো মাটির গভীরে তার শিকড় বা ফাউন্ডেশন তৈরি করছিল। শিকড় ছাড়িয়েছিল মাইলের পর মাইল, নিজেকে প্রস্তুত করছিল 80 ফুট উঁচু হওয়ার জন্য। যদি শিকড় মজবুত না হতো, তবে এত উঁচু হলে প্রথম ঝড়ে সে ভেঙে পড়ত। রোহান, তোমার সমস্যা কোথায় জানো? তুমি শিকড় তৈরির আগেই ফলাফল আশা করছো। তুমি 10 দিনে 6 প্যাক চাইছ, কিন্তু তোমার শরীরের ফাউন্ডেশন তৈরি করনি। তুমি 3 মাসে ব্যবসায় লাভ চাইছ, কিন্তু তোমার স্কিল আর নেটওয়ার্ক তৈরি হয়নি। সাফল্য দেখতে চাইছ, কিন্তু ভিত্তি তৈরি করনি। রোহান ফিসফিস করে বলল, দাদু, আমি এখন কি করব? বাফেট হাসলেন, এখন তুমি শিখবে কিভাবে শিকড় মজবুত করতে হয়। আমি তোমাকে 7টি গোল্ডেন রুলস শেখাবো, যা আমার জীবন বদলে দিয়েছে। এগুলো তোমার জীবনও বদলে দিতে সাহায্য করবে।
রুল ১, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। প্রতিদিন মাত্র ১ ঘন্টা আগে উঠলে বছরে তুমি ৩৬৫ ঘন্টা এক্সট্রা পাবে। ভাবো তো, এই সময়ে তুমি কত কি করতে পারো। রোহান কখনো এভাবে ভাবেনি। সে সিদ্ধান্ত নিল আগামীকাল থেকে ভোর ৬টায় ঘুম থেকে উঠবে। রুল ২, প্রতিদিন পড়ো। রোহান, আমি এখনও দিনে ৫ থেকে ৬ ঘন্টা পড়ি। জ্ঞান হলো কম্পাউন্ড ইন্টারেস্টের মতো। তুমি যদি প্রতিদিন অন্তত ১০ পৃষ্ঠা করে পড়ো, বছরে তোমার ১২টি বই পড়া হয়ে যাবে। এই ১২টি বই তোমাকে নতুন জ্ঞানের আলোয় আলোকিত করবে, তোমার মানসিকতা উন্নত হবে এবং তোমার ভবিষ্যৎ বদলে যাবে। যদি এই অভ্যাসটি চালু রাখো, তাহলে ১০ বছরে ১২০টি বই পড়া হয়ে যাবে। আর এই ১২০টি বই তোমাকে বানাবে একজন ভিন্ন মানুষ। রুল ৩, কনসিস্টেন্সি বজায় রাখো। রোহান, একদিন জিমে গিয়ে বডি হয় না, একদিনে ব্যবসায় লাভ হয় না, কিন্তু প্রতিদিন ২০ মিনিট করে ব্যায়াম করলে এক বছরে তুমি ট্রান্সফর্মড হবে। Consistency beats intensity. ধীরে ধীরে কিন্তু নিয়মিত। প্রয়োজনে বাসায় প্রতিদিন ১০ মিনিট করে ব্যায়াম করো। পারফেক্ট জিম ডের জন্য অপেক্ষা করার চেয়ে এটা অনেক ভালো। এটা তোমার শরীর এবং মন দুটোই সুস্থ রাখবে। রুল নাম্বার ৪, ফোনের সময় সীমিত করো এবং গোলে ফোকাস করো। আজকের যুগের সবচেয়ে বড় শত্রুকে জানো? ডিস্ট্রাকশন। মানুষ প্রতিদিন ৫ থেকে ৬ ঘন্টা সময় মোবাইল ফোনে নষ্ট করে। ফোনের স্ক্রিন টাইম কমাও, অপ্রয়োজনীয় অ্যাপগুলো ডিলিট করো, সামাজিক মাধ্যমের নোটিফিকেশন অফ করো। যখনই ফোন ব্যবহার করবে, নিজেকে জিজ্ঞেস করো, এটা কি আমাকে উন্নত করছে নাকি সময় নষ্ট করছে? গেম এবং সোশ্যাল মিডিয়া তোমার মূল্যবান সময় নষ্ট করে। দৈনিক বিনোদনের একটা সময় নির্দিষ্ট করো, বাকিটা উৎপাদনশীল কাজে ব্যয় করো। নিজেকে প্রস্তুত করো সেই ৮০ ফুট উচ্চতায় ওঠার জন্য। রোহান বুঝতে পারল সে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি সময় নষ্ট করছিল। সে সিদ্ধান্ত নিল প্রতিদিন মাত্র ৩০ মিনিট সোশ্যাল মিডিয়া, বাকি সময় শেখার জন্য কাজে লাগাবে। রুল নাম্বার ৫, ছোট ছোট লক্ষ্য ঠিক করো। বড় লক্ষ্যকে ছোট ছোট ভাগে ভাগ করো। প্রতিদিন যদি মাত্র ২০০ শব্দ লেখো, বছরে তুমি একটি সম্পূর্ণ বই লেখা শেষ করবে। মনে রেখো, ফোঁটা ফোঁটা জল মিলে একসময় সাগর হয়। রোহান বড় স্বপ্নের জন্য অপেক্ষা করত। এখন সে ছোট ছোট দৈনিক লক্ষ্য নির্ধারণ করবে ঠিক করল। রুল নাম্বার ৬, পরে করো না, এখনই করো। যখনই কোনো কাজ করার কথা মনে হবে, উল্টো গুনতে শুরু করবে। ৫, ৪, ৩, ২, ১, এবং সাথে সাথে শুরু করো। অথবা নিজেকে বলো, আমি মাত্র ২ মিনিট করব। এই সাধারণ কৌশল তোমাকে কাজের দিকে ঠেলে দেবে। রোহান এই নিয়ম প্রয়োগ করার সিদ্ধান্ত নিল।
রুল নাম্বার 7, কৃতজ্ঞতা প্রকাশ করো। প্রতি রাতে একটা ডায়েরিতে 3টি বাক্য লেখো যার জন্যে তুমি কৃতজ্ঞ। এটা তোমার মনোভাব বদলে দেবে, অভিযোগের মানসিকতা থেকে প্রশংসায় রূপান্তর ঘটাবে। রোহান আজ থেকে এটা শুরু করার সিদ্ধান্ত নিল। সেদিন থেকে রোহানের দিন বদলাতে শুরু করল। সে আর ফলাফলের চিন্তা করে না, সে ফোকাস করে তার শিকড় তৈরিতে। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, প্রতিদিন 10 পৃষ্ঠা করে পড়ে, প্রতিদিন 20 মিনিট ধরে ব্যায়াম করে, ফোনের ব্যবহার কমিয়ে দিয়ে লক্ষ্য অর্জনে ফোকাস করে, বড় লক্ষ্যকে ছোট ছোট ভাগে ভাগ করে তা অর্জনে নিয়মিত পদক্ষেপ নেয়। কোনো কাজ আর পরে করবে বলে ফেলে রাখে না, কৃতজ্ঞতা প্রকাশ করে। প্রথম 3 মাসে কোনো বড় পরিবর্তন দেখা গেল না, কিন্তু রোহান থামল না। 6 মাস পর ছোট ছোট পরিবর্তন দেখা যাচ্ছে। 1 বছর পর অবিশ্বাস্য রূপান্তর। রোহান এখন নিজের স্টার্টআপের মালিক, ফিট এবং এনার্জেটিক, আত্মবিশ্বাস আকাশ ছোঁয়া, মানসিক শান্তি তার প্রতি মুহূর্তের সঙ্গী। রোহান এখন আর হতাশ যুবক নয়, সে তার শিকড় মজবুত করেছে এবং এখন সে বেড়ে উঠছে 80 ফুটের দিকে। বাফেট রোহানকে সেদিন বলেছিলেন, মনে রাখবে, সাফল্য কোনো রাতারাতি ম্যাজিক নয়, এটা কম্পাউন্ড ইন্টারেস্টের মতো। প্রথমে কয়েক বছর মনে হবে কিছুই হচ্ছে না, কিন্তু যদি তুমি বোরিং কাজগুলো প্রতিদিন করে যাও, একদিন রেজাল্ট বিস্ফোরিত হবে। আর হ্যাঁ, যখন তুমি সফল হবে মানুষ বলবে তুমি ভাগ্যবান। তারা জানবে না যে তুমি 5 বছর ধরে মাটির নিচে কিভাবে নিজের শিকড় তৈরি করেছ। শুধু তুমিই জানবে এই ভাগ্য তুমি নিজেই সৃষ্টি করেছ, তোমার ধৈর্য, আত্মবিশ্বাস আর নিয়মিত কাজের মধ্য দিয়ে। আর এটাই হলো সাফল্যের গোপন সূত্র। কিন্তু বন্ধুরা, ওয়ারেন বাফেটের পরামর্শ মতো এভাবে ধৈর্য ধরা কি এতই সহজ? আমরা তো সাধারণ মানুষ, আমাদের মনোযোগ সরে যায়, আমরা ভুলে যাই আমাদের লক্ষ্যের কথা। প্রয়োজনের সময় বিজ্ঞজনের উপদেশ আমাদের মনে থাকে না। ঠিক এই জায়গাতেই আপনাকে সাহায্য করবে motivation plus, habit building smartware. কেন মোটিভেশন প্লাস? মনে আছে বাঁশের গল্প? 5 বছর কৃষক মনে রেখেছিলেন আমি শিকড় তৈরি করছি, কিন্তু আমাদেরকে কে মনে করিয়ে দেবে? মোটিভেশন প্লাস হলো আপনার সেই দৈনিক রিমাইন্ডার। এটা ভিজুয়াল রিমাইন্ডার হিসেবে কাজ করে। সকালে এটা পড়ার সময় যখন আয়নায় নিজেকে দেখবেন, আপনার টি শার্টে লেখা রয়েছে ডেফিনিট গোল, ফোকাসড অ্যাটেনশন, অথবা সাফল্যের 9টি থিমের অন্য যে কোনো একটি, তখন আপনার মনে পড়বে যে আমার আজকের লিডস টু সাকসেস থিমটি কী। আমাকে আজ শিকড় মজবুত করতে হবে আমার নির্দিষ্ট লক্ষ্যে মনোযোগ নিবদ্ধ রেখে।
এটা সাইকোলজিক্যাল ট্রিগার হিসেবে কাজ করে। যখনই আপনি কাজ করতে ক্লান্ত বোধ করবেন বা জিমে যেতে আলস্য লাগবে, টি শার্টের মেসেজ আপনাকে মনে করিয়ে দেবে, তুমি শিকড় তৈরি করছো, থেমো না, এগিয়ে যাও। এটা আইডেন্টিটি শিফটিংয়ে কাজ করে। গবেষণায় প্রমাণিত যে আপনি যা পড়েন আপনি তাই হয়ে ওঠেন। এটা এনক্লথ কগনিশনের বিজ্ঞান। মোটিভেশন প্লাসের টি শার্টগুলো এই বিজ্ঞান অনুসরণেই তৈরি করা এক একটি সাফল্যের পোশাক। এটা শুধুমাত্র একটা টি শার্ট না, এটা একটা লাইফস্টাইল, এটা একটা সুঅভ্যাস তৈরির ফ্যাশন। আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে motivationplus.com visit করুন এবং এখনই আপনার পছন্দের প্যাকেজটি অর্ডার করুন। এবার আপনার পদক্ষেপ নেয়ার পালা। এই গল্প যদি আপনাকে সামান্যটুকুও ছুঁয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন। আপনার চেনা যারা লক্ষ্যচ্যুত হয়েছে তাদের কাছে এই গল্প পৌঁছে দিতে তাদের সঙ্গে এটি শেয়ার করুন। এমন আরও জীবন বদলে দেয়া গল্প নিয়মিতভাবে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনার লক্ষ্যটি কি তা কমেন্টে শেয়ার করুন। মনে রাখবেন, সাফল্য রাতারাতি আসে না, কিন্তু যারা ধৈর্য ধরে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যায় তারা একদিন এমন উচ্চতায় পৌঁছায় যে পৃথিবী শুধু তাকিয়ে তাকিয়ে দেখে। আপনার শিকড় মজবুত করুন, আপনার সময় আসছে। আপনিও বেড়ে উঠবেন ৮০ ফুট বা তার থেকেও বড় উচ্চতায়। কিন্তু ততক্ষণ ধৈর্য রাখুন, ফোকাস থাকুন, শিকড় মজবুত করুন। মোটিভেশন প্লাস, শুধু পড়ুন আর জিতুন।